আজ দশম শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য সুখবর, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ অঙ্কগুলো করিয়ে দেব। দেখো, এক দাগ বলেছে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি লিখি। বীজদ্বয়টা কি আর দ্বিঘাত সমীকরণটা কি জানতে হবে। দেখো, X square plus B X plus C সমান জিরো, এই সমীকরণটাকে বলবো দ্বিঘাত সমীকরণ, কারণ যে সমীকরণের মধ্যে এক্স স্কোয়ার থাকবে এবং সমান জিরো থাকবে সেই সমীকরণটাকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের সব সময় দুটো বীজ থাকে, বীজ দুটি কি আমরা ধরে নেই আলফা ও বিটা। ওই বীজ দুটির প্রকৃতি কিরূপ? এখন এই বীজ দুটির প্রকৃতি তিন প্রকার, একটা বাস্তব ও সমান, দু নম্বর বাস্তব ও অসমান, তিন নম্বর বীজদ্বয় কাল্পনিক বা কোনো বীজ নেই। তাহলে আমরা কিভাবে বুঝবো? অঙ্কগুলো শর্ট কোশ্চেন করলে হবে না, ভালো করে মানে বুঝতে হবে। এরপরেও প্রচুর অঙ্ক রয়েছে, শুধু করলে হবে না। দেখো, বীজদ্বয় বাস্তব আর সমান, এইটা এই B square minus four AC সমান জিরো, অর্থাৎ এখানে যে অঙ্ক থাকবে সেই অঙ্কের এ বি সির মানটা বসিয়ে উত্তর জিরো হয়, তাহলে কিন্তু বুঝবো আমরা বাস্তব সমান। যদি B square minus four AC এই অঙ্কটা করে উত্তর জিরো অপেক্ষা বড় হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ উত্তর বার হয়, তাহলে ভাববোটা বাস্তব অসমান। যদি B square minus four AC মানটা করে যদি ঋণাত্মক হয়, তাহলে বলবো ওটা বাস্তব বীজদ্বয় কাল্পনিক বা কোনো বীজ নেই। তাহলে অঙ্কটা লিখি, একটা অঙ্ক লিখছি, এক দাগ বলছে two X square plus seven X plus three সমান জিরো। এটা কিন্তু শর্ট কোশ্চেন, তবু বুঝিয়ে দেওয়ার জন্য একটু বড় করে বলছি যে এখানে two X square plus seven X plus three সমান জিরো, এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স স্কোয়ার পাওয়ার টু আছে এবং সমান জিরো আছে। এখানে এই মানটাকে ধরবো আমরা এ, এই মানটাকে ধরবো বি, আর এই মানটাকে ধরবো সি। এখন অঙ্ক বলেছে যে B square minus four AC এই মানটা আমরা এখানে বসাই। এই মানটা বসিয়ে যে উত্তর জিরো হয় কিংবা জিরোর চেয়ে বড় হয়, অর্থাৎ সংখ্যা হয়, কিংবা জিরোর ছোট হয় কিংবা মাইনাস হয়, তখন বলবো। মানটা বসাই, বির মান কত? বির মান দেওয়া হচ্ছে প্লাস সেভেন, তাহলে প্লাস সেভেন তার হোল স্কোয়ার মাইনাস ফোর, এর মান কত? এর মান টু, এর মান টু, সির মান কত? ফোর এসি, সির মান হচ্ছে তিন, তাহলে সাতশো উনপঞ্চাশ মাইনাস চার দুনো আট চব্বিশ, চব্বিশ সমান এটা পঁচিশ। দেখো এটা কিন্তু এই জিরো চাইতে বড়, তাই এর অপশানটা হবে এটাই যে বীজদ্বয়। তাহলে এক নম্বর সমীকরণে কি পেলাম? এর বীজদ্বয় বীজদ্বয় বাস্তব ও অসমান। আবার বলছি কেন শোনো, এই অঙ্কটার এ আর বি আর সি মানটা ধরে নিয়ে আমরা B square minus four AC মান পুটিং করেছি, করে অঙ্কটা করে দেখছি উত্তর এসেছে পঁচিশ। এই পঁচিশ কিন্তু জিরোর চাইতে বড়, তাই জিরোর চাইতে বড় হওয়ার কারণে এর লেখা আছে বীজ বাস্তব ও অসমান। এবার করাচ্ছি দুদাগ, দেখি অঙ্কটা লিখি, three x square minus two root six plus two সমান জিরো। এটাও দেখো দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স স্কোয়ার রয়েছে সমান জিরো আছে। এই সমীকরণের এ হচ্ছে তিন, বি হচ্ছে minus two root six, C হচ্ছে দুই। আমরা অঙ্কটা পাতাই, B square minus four AC সমান দিলাম, বি স্কোয়ার মানে কত? মাইনাস টু রুট সিক্স তার হোল স্কোয়ার মাইনাস ফোর, এর মানে কত? তিন ইন্টু সি এর মান কত? টু দিলাম, সমান, এটা করলে মাইনাস প্লাস হয়ে গেল, চার হলো, সিক্স হলো, মাইনাস বারো চব্বিশ হয়ে গেল, সমান চব্বিশ মানে চব্বিশ সমান জিরো হলো। এর উত্তর জিরো হয়েছে। দেখো লেখা আছে যখন উত্তর জিরো হবে তখন তার কোনটা হবে? বীজদ্বয় বাস্তব সমান। অতএব উত্তর লিখব বীজদ্বয় বাস্তব ও সমান। এবার চলে আসি আমরা তিন দাগে, আবার সমীকরণ লিখব। তিন দাগ two x square minus seven x plus nine সমান জিরো। এটাও দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর পাওয়ার টু আছে সমান জিরো আছে। এখানে এ বলতে কোনটা? টু, বি বলতে মাইনাস সেভেন, সি বলতে নাইন। আমরা পাতাই B square minus four AC সমান দিলাম, বি এর মান কত? মাইনাস সেভেন, তার whole square minus four into এর মান টু ইন্টু সির মান নাইন সমান প্লাস উনপঞ্চাশ মাইনাস চার দুনো আট, আট নং বাহাত্তর সমান নয় কোথায় তেরো বারো, তিন হলে বারো হাতে এক, পাঁচ দুই মাইনাস হয়েছে। যেহেতু উত্তর মাইনাস অর্থাৎ জিরো অপেক্ষা ছোট, অতএব উত্তর হবে কোনো বীজদ্বয় পাবো না। ত্রিভুজটা কোনো বীজ পাবো না, অর্থাৎ বীজদ্বয় কাল্পনিক, বীজদ্বয় কাল্পনিক। এবার চলে আসি চার দাগে, আবার সমীকরণ লিখব two by five x square minus two by three x plus one সমান জিরো। এক্স এর পাওয়ার টু আছে সমান জিরো আছে, দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণের এর মান দুই বাই পাঁচ, বির মান মাইনাস দুই বাই তিন, সির মান ওয়ান। আবার লিখি B square minus four AC সমান দিলাম বির মান মাইনাস দুই বাই তিন তার হোল স্কোয়ার মাইনাস ফোর এর মান দুই বাই ফাইভ সির মান ওয়ান সমান চার বাই নাইন মাইনাস চার দুনো আট বাই ফাইভ সমান দাগ দিলাম পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় কতবার যায় পাঁচ চারে পাঁচা কুড়ি মাইনাস নয় কতবার যায় নবার আট নং বাহাত্তর সমান মাইনাস বাহান্ন বাই পঁয়তাল্লিশ। উত্তর কত? ঋণাত্মক রয়েছে, অর্থাৎ জিরো অপেক্ষা ছোট। অতএব বীজদ্বয় বীজদ্বয় কাল্পনিক কাল্পনিক বা কোনো বীজ নেই, কোনো বীজ নেই। এবার চলে এসে দু দাগ। আমাদেরকে বলেছে একটা সমীকরণ দিয়ে দিয়েছে, সেখানে কে এর মান আছে, আর বলেছে বীজদ্বয় বাস্তব সমান, কে এর মানটা বার করতে হবে। আরো সহজ হয়ে গেল, যেহেতু বীজদ্বয় বাস্তব সমান বলেছে, তাই বীজদ্বয় বাস্তব সমান করার অর্থ হচ্ছে এই সমীকরণ লিখতে হবে। এই সমীকরণ লিখে এই সমীকরণের মানটা পুটিং করলে কিন্তু কে এর মান পেয়ে যাব। কারণ সমীকরণ লিখি, এক দাগ করাচ্ছি, দেখে নাও, উনপঞ্চাশ X square plus K X plus one সমান জিরো। এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স এর পাওয়ার আছে সমান জিরো আছে। এই সমীকরণের বীজদ্বয় কিন্তু বলে দিয়েছে বাস্তব সমান, তার মানে কিন্তু এই বি স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো বলাই আছে, B square minus four A C সমান জিরো। আবার কথাটা বলছি, রিপিট করছি, যেহেতু এই সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান বলেই দিয়েছে, তার মানে হলো B square minus four A C সমান জিরো, এই সূত্র দিয়ে অঙ্ক চালাতে হবে। এর মান কত? এর মান উনপঞ্চাশ, বি মান কত? প্লাস কে, সি মান কত? ওয়ান। মানটা পুটিং করে দেই। এর সমানটা দিয়েছে এই কারণে, জিরো দিয়েছে এই কারণে যে বাস্তব সমান বলেছে। বা লিখলাম বির মান কত? কে, তার স্কোয়ার মাইনাস ফোর, এর মান কত? উনপঞ্চাশ, চার নয়, ইন্টু সি মান কত? ওয়ান সমান জিরো। আবার বা দিলাম, কে স্কোয়ার লিখলাম, মাইনাস একশো ছিয়ানব্বই সমান জিরো। বা লিখলাম কে স্কোয়ার সমান এক নয় ছয়, কে সমান রুট ওভার এক নয় ছয়, কে সমান প্লাস মাইনাস চোদ্দো। আমরা কিন্তু কে এর মান পেয়ে গেলাম। এবার চলে আসি আমরা দুইয়ের দু দাগ, three x square minus five x plus two k সমান জিরো সমীকরণ দেওয়া আছে, কিন্তু তার আগেই কিন্তু বলে দিয়েছে বীজদ্বয় বাস্তব সমান, তাহলে আবার এই ইকুয়েশন করব। এখানে এ মানে কত? তিন, বি মানে কত? মাইনাস ফাইভ, সি মান কত? টু কে। যেহেতু বীজদ্বয় বাস্তব সমান বলেছে, তাহলে b square minus four ac সমান জিরো। এর মান কত? বির মান কত? Minus five whole square minus four into a মান কত? থ্রি, সি মান কত? টু কে সমান জিরো। বা দিলাম পঁচিশ মাইনাস তিনের চারি বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ কে সমান জিরো। বা দিলাম মাইনাস চব্বিশ কে সমান মাইনাস পঁচিশ, কেটে দিলাম, কে সমান কি লিখব? পঁচিশ বাই চব্বিশ, কে এর মান পেয়ে গেলাম। এবার চলে আসি আমরা তিন দাগ, নাইন এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ x plus k, nine x square minus চব্বিশ এক্স প্লাস কে সমান জিরো। আবার দেখো এক্স স্কোয়ার আছে, জিরো আছে, দ্বিঘাত সমীকরণ, যেহেতু বীজদ্বয় আবার বাস্তব সমান বলেছে, তার মানে b square minus four ac সমান জিরো। এবার নাইনটাকে আমরা এ ধরবো, মাইনাস চব্বিশটাকে আমরা বি ধরবো, এটাকে আমরা সি ধরবো। মান পুটিং করি, তাহলে বা দিলাম মাইনাস চব্বিশ স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান নাইন, সির মান কে সমান জিরো, বা দিলাম স্কোয়ার করলে হয় ফাইভ সেভেন সিক্স মাইনাস ছত্রিশ কে সমান জিরো, আবার বা দিলাম মাইনাস ছত্রিশ কে সমান মাইনাস বা কে সমান দিলাম minus five seven six minus ছত্রিশ, কেটে গেল, কাটলে ষোলো, কে এর মান হলো ষোলো অ্যান্সার। এবার চলে আসি চার দাগে, two x square plus three x plus k সমান জিরো। এই সমীকরণ দেখো এক্স স্কোয়ার আছে আর জিরো আছে, এটা দ্বিঘাত সমীকরণ। এখানটাতে কি বলবো, এই সমীকরণের আবার বলেছে বীজদ্বয় বাস্তব সমান, অতএব b square minus four ac সমান জিরো করব। এখানে কিন্তু টুটাকে এ ধরবো, প্লাস থ্রিটাকে আমরা বি ধরবো, আর কেটাকে আমরা সি ধরবো। তাহলে বি স্কোয়ার মানে কত, তাহলে থ্রি তার হোল স্কোয়ার মাইনাস ফোর, এর মানটা কত টু ধরবো, সির মানটা কত ধরবো কে ধরবো, সমান জিরো করবো। বা দিলাম নাইন মাইনাস চার দুনো আট কে সমান জিরো করবো, আবার বা দেবো এইট কে সমান মাইনাস নাইন দেবো, আবার বা দেবো, কেটে দিলাম কে সমান কত নয় বাই আট, উত্তর পেয়ে গেলাম। এবার চলে আসি ভিদাগ, সমীকরণ লিখলাম পাঁচ দাগ, এই লেখা সমীকরণ লেখা আছে ওয়ান সমান এ, এই পুরো পার্টটা বি, এই পুরো পার্টটা সি, যেহেতু আমরা বড় আছে একটু। সমীকরণটা হচ্ছে বীজদ্বয় বাস্তব সমান, তার মানে বি স্কোয়ার মানে ফোর সমান জিরো। এখানে বির মানটা পুটিং করেছি মাইনাস ফোর, এর মান ওয়ান, সির মান এটা সমান জিরো, বা দিলাম বর্গ মাইনাস প্লাস হয়ে গেল দুই চার হয়ে গেল, এটা পঁচিশ পঁচিশ plus two into five into two k plus four k square bracket close minus তিনে চারি বারো সেভেন প্লাস দশ কে সমান জিরো। আবার বা দিলাম চার কুড়ি একশো পঁচিশ একশো প্লাস দশ কুড়ি আশি কে প্লাস ষোলো কে স্কোয়ার মাইনাস সাত বরং চুরাশি প্লাস মাইনাস একশো কুড়ি কে সমান জিরো। আবার বাদ দিলাম, আগে ষোলো কে স্কোয়ার লিখলাম, এর থেকে এটা বাদ দিলে মাইনাস চল্লিশ কে হলো, একশো চুরাশি বাদ দিলে হলো প্লাস ষোলো সমান জিরো, বা আট কমন নিলাম আট, two K square minus five K plus two সমান জিরো। আবার বাদ দিলাম two K square minus five K plus two, এবার চলে গেলে জিরো হয়ে যায়। আবার বাদ দিলাম two K square minus four K minus K plus two zero. আবার বাদ দিলাম টু কে কমন নিলাম, K minus two minus one common নিলাম, কে মাইনাস টু সমান জিরো। আবার বাদ দিলাম K minus two into two K minus one সমান জিরো। আবার বাদ দিলাম কে মাইনাস টু সমান zero, two K minus one সমান জিরো, কে সমান টু আর টু কে সমান ওয়ান, কে সমান ওয়ান বাই দুই। এখানে কে এর দুটো মান পেয়েছি। এবার চলে আসি আমরা দুইয়ের ভিআই ছ দাগ, three K plus one X square two into K plus one X plus K সমান জিরো। এর মানটা কত, বির মানটা কত, সির মান কত দেখিয়ে দিয়েছি। এই সমীকরণে বীজদ্বয় বাস্তব সমান বলেছি, অর্থাৎ B square minus four AC সমান জিরো। বির মানটা পুটিং করি, বা দিলাম two into K plus one তার whole square minus four into এর মান কত three K plus one C মান কত ইন্টু কে সমান জিরো। বা দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, চার লিখলাম, কে স্কোয়ার লিখলাম, টু কে লিখলাম, প্লাস ওয়ান লিখলাম, ক্লোজ, মাইনাস ফোর কে লিখলাম সমান থ্রি কে প্লাস ওয়ান সমান জিরো। আবার বা দিলাম four K square Plus eight k plus four minus বারো k square minus four k সমান জিরো। আবার বাদ দিলাম, এই ফোর কে স্কোয়ার এটা করলে minus eight k square, eight k বাদ দিলে plus four k plus four সমান জিরো। আবার বাদ দিলাম, মাইনাস ফোর কমন নিলাম, তাহলে k square minus k minus one সমান জিরো। আবার বাদ দিলাম, k square minus k minus one zero by গেলে জিরো, বাদ দিলাম। এবার মিললাম করো, two k square minus two k plus k minus one সমান জিরো। আবার টু কে কমন নাও, তাহলে k minus one, one common নিলাম, কে মাইনাস ওয়ান সমান জিরো। আর k minus one into two k minus one সমান জিরো। আবার বাদ দিলাম, কে মাইনাস ওয়ান সমান জিরো আর টু কে মাইনাস ওয়ান সমান জিরো, আর কে সমান ওয়ান আর কে সমান ওয়ান বাই দুই, উত্তর হয়ে গেল।